হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ছড়িয়ে পড়েছে এক আতঙ্ক, আর এই আতঙ্কের নাম হচ্ছে রাসেল ভাইপার। ধানক্ষেত থেকে শুরু করে আঙ্গিনার যে কোনো জায়গায় মিলছে এই সাপের দেখা, আর এতে করেই সৃষ্টি হয়েছে আতঙ্কের। আর এর ফলে কৃষকরা জমিতে কাজ করতে ভয় পাচ্ছে। বর্ষার মৌসুমে দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের আতঙ্কের নাম হলো রাসেল ভাইপার। গত কয়েক বছরে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে এই সাপটি। বিশেষ করে নদী এলাকাগুলোতে দেখা মিলছে এ সাপের। বর্তমানে আমাদের সবারই রাসেল ভাইপার থেকে বাঁচার উপায় জেনে নেওয়া খুবই জরুরি, তাই রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটি দেখার জন্য। তো চলুন তাহলে শুরু করা যাক। রাসেল ভাইপারের উপস্থিতি হলেও এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে মানুষের সঙ্গে এই সাপের মুখোমুখি হওয়ার সম্ভাবনা অনেক কম। এই সাপ সাধারণত নিচু ভূমিতে থাকে, যেমন ঝোপঝাড়, বন, কৃষি এলাকায় বাস করে। এরা মানুষের বসতি এড়িয়ে চলে। রাসেল ভাইপার দেখতে মেটো রঙের হওয়ায় মাটির সঙ্গে খুব সহজেই মিশে যেতে পারে। মানুষ খেয়াল না করে এই সাপের যদি খুব কাছাকাছি চলে যায় তাহলে এরা আক্রমণ করে। রাসেল ভাইপার কামড়ালে দংশিত অঙ্গ নড়াচড়া করা যাবে না। পায়ে দংশন করলে বসে যেতে হবে, হাঁটাচলা করা যাবে না। হাতে দংশন করলে হাত নড়াচড়া করা যাবে না। হাত পায়ের গিরা নড়াচড়া, মাংসপেশি সংকোচনের ফলে বিষ দ্রুত রক্তের সাথে ছড়িয়ে যেতে পারে। সাপে কাটলে ওঝার কাছে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না। যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতাল কিংবা স্বাস্থ্যসেবা কেন্দ্রে যেতে হবে। শুধু যে রাসেল ভাইপার এমনটা নয়, যে কোনো সাপে কামড়ের শিকার হলে আপনাকে ওঝার কাছে যাওয়া যাবে না। ওঝার কাছে না গিয়ে নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা সদর হাসপাতাল বা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে আপনাকে চিকিৎসা পরামর্শ নিতে হবে এবং অ্যান্টিভেনম প্রয়োগ করতে হবে। চিকিৎসকদের মতে রাসেল ভাইপার কামড়ালে আক্রান্ত ব্যক্তির হাত পা স্বাভাবিকের তুলনায় ফুলে উঠতে পারে। এছাড়া এই সাপ দংশনের পর চিকিৎসা নিতে যদি দেরি হয় তাহলে রোগী মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর এই মৃত্যুর কারণগুলোর মধ্যে রয়েছে প্যারালাইসিস, রক্তক্ষরণ, কিডনি এগুলো। রাসেল ভাইপার দংশনের শিকার ব্যক্তির কিডনি অকেজো হতে শুরু করে, শরীর জ্বালা পড়ার পাশাপাশি ক্ষতস্থানে পচন ধরে। এই সাপের দংশনের শিকার হওয়া ব্যক্তির রক্ত দ্রুত জমাট বাঁধতে শুরু করে। এসব ক্ষেত্রে আপনাকে দ্রুত চিকিৎসা নিতে হবে। রাসেল ভাইপারের অ্যান্টিভেনম থাকলেও সেটি খুব দ্রুত কাজ করে না বলে মনে করা হয়। রাসেল ভাইপার সাপের বিষ শরীরে প্রবেশ করলে মূলত শরীরের রক্ত পাতলা হয়ে যায় এবং বিভিন্ন জায়গা থেকে রক্তক্ষরণ হতে পারে। এছাড়া কিডনি বিকল ও ফুসফুসের কার্যকারিতা হারিয়ে যেতে পারে, এমনকি হার্ট অ্যাটাকেরও সম্ভাবনা রয়েছে। রাসেল ভাইপার কামড়ালে দ্রুত যথাযথ চিকিৎসা না নিলে আপনার বেঁচে থাকার সম্ভাবনা যে খুব কম তা হয়তো এতক্ষণে বুঝে গিয়েছেন। রাসেল ভাইপার সাপটি লম্বায় 3 থেকে 5 ফুট পর্যন্ত হয়। মে থেকে জুলাই মাসে এর স্ত্রী সাপ ডিম দেওয়ার পরে পরবর্তীতে 5 থেকে 50টি বাচ্চা প্রসব করে। সাপটি আতঙ্কিত হলে বা হুমকি অনুভব করলে জিহ্বা বের করে প্রচণ্ড হিমশিম শব্দ করে। এই সাপটি সম্পর্কে যার কোনো ধারণা নেই সে এটিকে অজগর ভেবে ভুল করতে পারে। এই সাপ শিকার কিংবা খাদ্য সন্ধানে রাতে বিচরণ করে থাকে। ফসলের ক্ষেতে বা ধান খেতে রাসেল ভাইপারের উপস্থিতি বেশি। ইঁদুর, ব্যাঙ, ছোট পাখি, টিকটিকি রাসেল ভাইপারের প্রিয় খাবার। এবারে আসা যাক এই সাপ থেকে বাঁচতে আমাদের কিছু করণীয়।
যে কোনো গর্তের মধ্যে হাত পা ঢোকাবেন না। রাতে চলাফেরা করার সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করুন। বাড়ির চারপাশে আবর্জনা পরিষ্কার করুন। মাঠে কৃষিকাজের সময় বিশেষ সাবধানতা অবলম্বন করুন। এছাড়া এ ধরনের সাপ থেকে বাঁচতে আপনি যে কোনো সাবধানতা অবলম্বন করতে পারেন। আপনার এলাকায় রাসেল ভাইপার সাপের দেখা মিলেছে কিনা তা জানিয়ে দিন কমেন্ট সেকশনে এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।